পুরুলিয়া জেলার কাশীপুর ব্লকের সোনাথলী সার্বজনীন দুর্গাপুজো এবার এক অন্য রূপে সেজে উঠেছে। মণ্ডপ থেকে শুরু করে প্রতিমা, সবকিছুই তৈরি হচ্ছে নদীর বালি দিয়ে, যা এবার এই পুজোর মূল আকর্ষণ হতে চলেছে। পরিবেশ বান্ধব এই ভাবনা শুধু শিল্প সৌন্দর্যই নয়, সচেতনতার বার্তাও বহন করছে। পাশাপাশি সোনাথলী সার্বজনীন দুর্গাপুজোর এবছর মণ্ডপ নির্মাণে বিশেষ থিম হিসেবে বেছে নেওয়া হয়েছে দীঘার জগন্নাথ মন্দিরকে। ঐতিহ্য আর আধুনিক চিন্তার মেলবন্ধনে এবার এই পুজো দর্শনার্থীদের কাছে এক নতুন আঙ্গিকে ধরা দিতে চলেছে সোনাথলী গ্রামের দুর্গাপুজো। মণ্ডপের কাঠামো থেকে শুরু করে প্রতিমার গঠন, সব কিছুতেই থাকছে বালির নিপুণ ব্যবহার, যা এলাকায় ইতিমধ্যেই কৌতূহলের সৃষ্টি করেছে। শিল্পী তথা কমিটির অন্যতম সদস্য সুমিত দত্ত বৃহস্পতিবার দুপুর সাড়ে ১২টার সময় বলেন, প্রতি বছরই আমরা দর্শনার্থীদের জন্য নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করি। এবছর সেই প্রচেষ্টারই ধারাবাহিকতায় থাকছে এই অনন্য মণ্ডপ। দীঘার মন্দিরের আদলে তৈরি হচ্ছে মণ্ডপ। কাশীপুরের দ্বারকেশ্বর নদীর বালি দিয়ে নির্মিত হচ্ছে এই বিশাল মণ্ডপটি, যা প্রায় ৫০ ফুট উচ্চতার। এবারের পুজোর বাজেট ধরা হয়েছে প্রায় ৬.৫ লক্ষ টাকা।
বলছি, এবার পুজো মণ্ডপ কি দিয়ে তৈরি করছেন?
এটা বালির তৈরি হয়েছে, বালি দিয়ে পুরো প্যান্ডেলটা বালি দিয়ে।
এর কি নাম রয়েছে?
দীঘা জগন্নাথ মন্দির।
কিভাবে মাথায় ভাবনা চিন্তা এলো দীঘার জগন্নাথ মন্দিরকে তুলে ধরেন?
এই বছর মন্দিরটা উদ্বোধন হলো নতুন করে, ওইটা দেখে ভাবলাম যে ওইটাই করি।
নতুন থিম।
নতুন।
বালি দিয়ে তো বানাচ্ছেন, কি কি সমস্যার মধ্যে পড়ছেন এই বৃষ্টিতে? তো মাঝে
সমস্যা, বৃষ্টিতে কাজ করতে অসুবিধা হচ্ছে, কাজের কাজ হচ্ছে না।
কত ফুটের?
৫০ ফুটের মতো হাইট আছে।
এর আগেও আপনি এই মণ্ডপ বানিয়েছেন?
হুম।
গত বছর?
প্রতি বছর এইখানে এটাই করি।
মানে মেন হচ্ছে ইনি আমাদের, আমরা কমিটি ছেলেগুলা সঙ্গে করি।
কি নাম আপনার?
সুমিত দত্ত।
পেশায় কি করেন?
ইলেকট্রিকের দোকান আছে।
কত বছর ধরে এখানে মণ্ডপ বানাচ্ছেন?
৫-৬ বছর হোক।